আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, লক্ষ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আপনাদের সম্মুখে আলোচনা করার জন্য উপস্থিত হয়েছি। বিষয়টি হচ্ছে, কিছুদিন পূর্বে পুলিশ হেডকোয়ার্টারের কনফারেন্স রুমে আয়োজিত মত বিনিময় সভায় আইজিপি অর্থাৎ পুলিশের আইজি জনাব শহীদুল ইসলাম ওলামা মাশায়েখদেরকে নিয়ে জঙ্গিবাদ প্রতিরোধে ইসলামের ভূমিকা ও বাংলাদেশ প্রেক্ষিত শীর্ষক আলোচনা সভায় কিছু গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করেছেন। এই বিষয়গুলো আমরা প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়ায় জানতে পেরেছি। সম্মানিত উপস্থিতি, বিশেষ করে আমি বর্তমান বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী, আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে যে কর্তা ব্যক্তিরা রয়েছেন, র্যাব, সেনাবাহিনী, পুলিশ, গোয়েন্দা সংস্থা, আপনাদের উদ্দেশ্যে আমি কিছু কথা উপস্থাপন করতে চাই। বিশেষ করে মাঠ পর্যায়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী দায়িত্ব পালন করছেন পুলিশের আইজি জনাব শহীদুল ইসলাম সাহেব। প্রথমেই বলবো যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আদ-দীন ওয়ান নাসিহা, আদ-দীন নাসিহা, আদ-দীন নাসিহা। দিন হচ্ছে নসিহত, দিন হচ্ছে নসিহত, দিন হচ্ছে নসিহত। অর্থাৎ দিন হচ্ছে কল্যাণকামিতা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা তিনবার বললেন, উপস্থিত সাহাবাগণ জিজ্ঞাসা করলেন, লিমান ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, এই নসিহত কাদের জন্য? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লিল্লাহি ওয়া লিকিতাবিহি ওয়া লিআইম্মাতিল মুসলিমিনা ওয়া আম্মাতিহিম। এটা আল্লাহর জন্য, আল্লাহর কিতাবের জন্য, মুসলমানদের যারা শাসক তাদের জন্য এবং সাধারণ জনগণের জন্য।
বিশেষ করে আমাদের জনাব সম্মানিত আইজি শহীদুল ইসলাম সাহেব যে ওলামা মাশায়েখদেরকে নিয়ে তিনি গুরুত্বপূর্ণ কিছু বিষয় আলোচনা করেছেন, জঙ্গিবাদ প্রতিরোধে ইসলামের ভূমিকা এবং বাংলাদেশের প্রেক্ষিত। এই আলোচনা করতে গিয়ে যে বিষয়গুলো ফুটে উঠেছে সেটা হচ্ছে, প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে উপস্থিত যে ওলামা এবং মাশায়েখ ছিল তারা হচ্ছে অপরিচিত, আমাদের কাছে অপরিচিত। হয়তো আপনারা পুলিশ বিভাগ, আপনারা দেশের বলবো দায়িত্বশীল, বিশেষ করে শান্তি শৃঙ্খলা, স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার কাজে আপনারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছেন, হয়তো আপনাদের কাছে অপরিচিত নয়। কিন্তু ওলামা মাশায়েখ নাম নিয়ে যাদের সাথে বৈঠক করা হয়েছে তারা মুসলমানদের প্রতিনিধিত্বকারী কোনো প্রতিষ্ঠান বা গুরুত্বপূর্ণ কোনো বিশেষ ব্যক্তি ছিলেন না বলে আমরা মনে করি। কারণ প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়ায় এ সমস্ত লোকদের কারা ছিলেন এটা কিন্তু স্পষ্ট করে বলা হয় নাই। বলা হয়েছে ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার মসজিদের ইমাম ছিলেন, বিভিন্ন মাদ্রাসার প্রিন্সিপাল ছিলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুজন আরবি বিভাগের অধ্যাপক বা আপনার শিক্ষক ছিলেন। বিশেষ করে বাংলাদেশে যে সমস্ত ওলামা মাশায়েখ পরিচিত, এ সমস্ত পরিচিত মুখদেরকে কিন্তু নেওয়া হয় নাই। সুতরাং একটা প্রশ্ন থেকেই যায় যে এই মাশায়েখ এবং ওলামারা কারা? বিশেষ করে তারা যেদিকে ইঙ্গিত করেছেন এবং এই আলোচনা করতে গিয়ে একদিকে যারা তারা পিস টিভি বন্ধ যে দাবি তুলেছেন, অন্যদিকে তিনি বলেছেন যে আহলে হাদিস, সালাফি, ওয়াহাবি, মওদুদি এরা কি চায় এদেরকে নিয়ে বসা উচিত, এবং অনেকটাই যেন তারা আহলে হাদিস এবং সালাফি, মওদুদি সবগুলোকে গোলাকার একাকার করে দিয়েছেন। এতে স্পষ্ট প্রমাণ হয় যে যেই ওলামা এবং মাশায়েখ আইজিপি সাহেবের ডাকে সেই পুলিশ হেডকোয়ার্টারের কনফারেন্সে যারা উপস্থিত ছিলেন তারা এই ব্যাপারে অনভিজ্ঞ এবং বলবো যে সবচেয়ে মূর্খতার পরিচয় দিয়েছেন। তার কারণ হচ্ছে আহলে হাদিস, সালাফি এবং ওয়াহাবি এবং মওদুদির সাথে অনেক পার্থক্য রয়েছে। বাংলাদেশে আহলে হাদিস নতুন কোনো দল এবং কোনো নতুন কোনো সংগঠন নয়। এবং বিশেষ করে বলবো যে বাংলাদেশে আহলে হাদিসরা যে আন্দোলন করে এটা হচ্ছে দাওয়াতি আন্দোলন। আমরা রাজনৈতিক ক্ষমতা দখল, হরতাল, ধর্মঘট, মারামারি, ছিনতাই, চাঁদাবাজি এই সমস্ত কোনো কর্মকাণ্ডের সঙ্গে আহলে হাদিসরা জড়িত নয়। কারণ হচ্ছে আহলে হাদিসদের যে মানহাজ সেটা হচ্ছে পূর্ববর্তী সালফে সালেহিনের মানহাজ, এবং তারা আহলে হাদিসরা যে বিষয়গুলো তারা অনুসরণ করে থাকেন সেটা আমাদের বিশেষ করে পুলিশের আইজি সহকারে আমি আইন প্রয়োগকারী সংস্থার উচ্চ পদস্থ কর্মকর্তাদেরকে বলবো যে আপনারা আইনের লোক, আপনাদের কাছে গোয়েন্দা বিভাগ রয়েছে, আপনাদের পুলিশ বাহিনীতে বিভিন্ন স্তরের কর্মচারী, তারপরে কর্মকর্তা রয়েছে, বিভিন্ন স্তরের আপনাদের রয়েছে, এদের কাছ থেকে কিন্তু আপনি আহলে হাদিস সম্পর্কে পূর্ণ তথ্য নিতে পারেন। ওই যারা আহলে হাদিস এবং মওদুদীকে এক করে দিচ্ছে এরা যে নালায়েক এবং এদের যে জ্ঞান নাই আহলে হাদিস সম্পর্কে, তাই এটা প্রমাণ হচ্ছে। যুগে যুগে সরকারের পাশে একদল চামচা, একদল দালাল, স্বার্থান্বেষী মহল সরকারের কাছে থেকে সরকারি ফায়দা লুটে, আবার এটা বিভিন্ন বলবো যে তারা পুকুরকে ঘোলা করে দিতে অভ্যস্ত। আর তখন কিন্তু একটা সরকারের যেমন পতন হয়, ওই সরকারের কিন্তু দুর্নাম হয়। এই জন্যে মহামান্য আইজিপি থেকে শুরু করে নিয়ে আমি প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এবং র্যাবের ঊর্ধ্বতন কর্মকর্তা সহকারে সকলের কাছে অনুরোধ করব, আহলে হাদিস সম্পর্কে আপনারা অন্য কোনো মানুষের কাছ থেকে তথ্য জোগাড় না করে যে আহলে হাদিস বক্তারা কি আলোচনা করছে, তারা সন্ত্রাসের বিরুদ্ধে ওয়াজ করছে না সন্ত্রাসের পক্ষে করছে, এবং এরা সরকারের বিরুদ্ধে করছে না সরকারের পক্ষে করছে। আমরা সরকারের পক্ষেও নয়, আমরা বিপক্ষ নয়, আমরা আল্লাহ এবং তার রাসূলের কথা বলি। ক্বাল আল্লাহ ক্বাল রাসূল, আল্লাহ যা বলেছেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন তা অবশ্যই এমন কাজ আমরা করি না যে কাজ করলে মানবতা বিরোধী হয়, যে কাজ পরিবারের শান্তি শৃঙ্খলা নষ্ট হয়, সমাজের শান্তি শৃঙ্খলা বিনষ্ট হয়, এমন কোন কাজ আমরা করতে কোন সময় কাউকে উদ্বুদ্ধ করি নাই। সম্মানিত উপস্থিতি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মুসলমানদের একটা পরিচয় দিতে গিয়ে বলেছেন, আল মুসলিমু মান সালিমা আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যে মুসলমান ওই ব্যক্তি যার হাত থেকে এবং মুখ থেকে অন্য মুসলমান নিরাপদ থাকে, ওই ব্যক্তি প্রকৃত মুসলমান। অন্যদিকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সিবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন, যে মুসলমানকে গালি দেওয়া ফাসিকি কাজ এবং হত্যা করা কুফরি কাজ। অন্যদিকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সন্ত্রাস করে অন্যায়ভাবে কাউকে হত্যা তো দূরের কথা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কাতালা নাফসান মুআহাদান লাম ইয়ারাহ রাইহাতাল জান্নাহ ওয়া ইন্না রিহাহা ইউজাদু মিন মাসিরাতি 40 আমান। সহিহুল বুখারী। সহিহ বুখারীতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি মুআহিদ বা চুক্তিবদ্ধ কোনো লোককে হত্যা করলো, সে ব্যক্তি জান্নাতের গন্ধ, জান্নাতের সুগন্ধ পর্যন্ত পাবে না, অথচ জান্নাতের এই সুগন্ধ 40 বছর দূরত্ব থেকে পাওয়া যায়। 40 বছর দূরত্ব পথ থেকে যার ঘ্রাণ সুঘ্রাণ পাওয়া যায়, ওই ব্যক্তি যদি কোন চুক্তিবদ্ধ লোককে হত্যা করে সে পাবে না। সুতরাং আহলে হাদিসদের এই সমস্ত মানহাজই না যে আহলে হাদিস কাউকে কাফের করতে দিবে। আজ পর্যন্ত এই যে সমস্ত হত্যাকাণ্ড বাংলাদেশে হয়েছে, পীর থেকে শুরু করে নিয়ে নুরুল ইসলাম ফারুকী থেকে শুরু করে নিয়ে হত্যা আছে, আহলে হাদিসরা সবগুলো এদের বিপক্ষে তারা কথা বলছেন। তার কারণ যে কেউ অন্যায় করলে নিজের হাতে আইন তুলে নিতে আহলে হাদিসরা কখনোই কাউকে বুদ্ধি দেয় না এবং পরামর্শ দেয় না, বরং সবসময় নিরুৎসাহিত করে। তারা সবসময় বলে থাকে, আমাদের কাজ হলো ওমা আলাইনা ইল্লাল বালাগ, আমাদের কাজ হলো পৌঁছিয়ে দেওয়া। আমি একজনকে সত্য কথা বলবো, সৎ কাজের আদেশ দিব, অসৎ কাজ থেকে নিষেধ করব। আমার কাজ এতটুকুনি পর্যন্ত। সে যদি ক্ষান্ত না হয় তাহলে আমি আইন প্রয়োগকারী সংস্থার কাছে এটা বলতে পারি যে আমার অঞ্চলে, আমার এলাকায় এই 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 খারাপ কাজ হচ্ছে, আপনারা এর ব্যবস্থা গ্রহণ করুন। সরকার যদি করে, নির্বাহী বিভাগ যদি করে আলহামদুলিল্লাহ, কিন্তু নির্বাহী বিভাগ যদি না করে আমাদের দায়িত্ব থাকে না, আমরা আমাদের দায়িত্ব পৌঁছে দিয়েছি। এই মানহাজে আহলুল হাদিসরা বিশ্বাসী। সুতরাং আমি বলবো যে ইতিমধ্যে কিন্তু বাংলাদেশে অসংখ্য সংগঠন, পুলিশের আইজিপি শহীদুল ইসলাম সাহেব যে কথা বলেছেন যে মসজিদ এবং মাদ্রাসাকে নিয়ন্ত্রণ নয়, তিনি বলেছেন যে খুতবা রেকর্ড করা হবে। আমি বলি অবশ্যই করা হবে। অবশ্যই কেউ যদি কোরআন এবং হাদিসকে তার ভুল ব্যাখ্যা দেয়, ইসলামের ভুল ব্যাখ্যা দেয় এবং বলছে ইসলামটাকে উল্টা করে পেশ করে, তাহলে অবশ্যই এগুলো আমরা সাপোর্ট করি এবং আমরা বলবো যে অবশ্যই এই কাজটি করা দরকার। তার কারণ যে ওই দু চারটা বই পড়ে ফতুয়া দেওয়া আরম্ভ করছে, এই ফতুয়ার কারণেও কিন্তু সমাজে অনেক সময় আমরা দেখি যে গ্রাম্য সালিশ বৈঠক বসে জেনাকার মহিলা এবং পুরুষকে শাস্তি দেওয়া হচ্ছে। আমরা বলি এটা নাজায়েজ, এটা হারাম, এটা জায়েজ নাই। কারণ হচ্ছে যে এটা হচ্ছে আইন প্রয়োগকারী সংস্থার কাজ, নির্বাহী বিভাগের কাজ। সুতরাং এই সমস্ত আইন নিজের হাতে তুলে নেওয়া আহলে হাদিসরা কখনোই বিশ্বাস করে না এবং আহলে হাদিসরা অন্যকে কাফের ফতোয়া দিয়ে এই যে বলবো যে কাউকে হত্যা, তারপরে লুণ্ঠন, এগুলো আহলে হাদিসদের কাজ নয়। বরং আহলে হাদিসদের কাজ হলো যেটা, সেটা হচ্ছে কোরআন এবং সহিহ হাদিসের আলোকে মানুষকে দিক নির্দেশনা দেওয়া, তাদেরকে বলা। যদি তারা মানে তাহলে তাদের ভালো, যদি তারা না মানে তাহলে আমাদের দায়িত্ব আমরা পালন করে ফেললাম, আমরা আমাদের দায়িত্ব পালন করে ফেললাম, এরপর আমাদের কোনো দায়িত্ব নাই। সুতরাং সম্মানিত আইজিপি সাহেবের কাছে আকুল নিবেদন এবং বাংলাদেশের মহামান্য প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, আইজিপি শহীদুল ইসলাম এবং র্যাব কর্মকর্তা সহকারে গোয়েন্দা সংস্থার সকল কর্মকর্তাকে আহলুল হাদিসদের পক্ষ থেকে উদাত্ত আহ্বান করব যে আহলে হাদিস সম্পর্কে যদি আপনারা জানেন, আহলে হাদিসদের বইপত্র শুনুন, আহলে হাদিসদের বক্তব্য শুনুন এবং আহলে হাদিস অধ্যুষিত এলাকায় গিয়ে গিয়ে আপনাদের গোয়েন্দা সংস্থার মাধ্যমে খবর নিন যে আহলে হাদিসরা এই সকল চরমপন্থা এবং সন্ত্রাসী কার্যকলাপের সঙ্গে কখনোই জড়িত নয় এবং আহলে হাদিসদের বিশ্বাস এমন নয়। কারণ যে রাষ্ট্র ক্ষমতায় বসে ইসলাম কায়েম করতে হবে এই কথার সম্পূর্ণ বিরোধী হচ্ছে আহলুল হাদিস। আহলুল হাদিসদের মানহাজ হচ্ছে প্রতিটি মানুষকে যদি তাওহীদপন্থী করা যায়, মুওয়াহিদ করা যায়, তাহলে সেই লোকটি যখন রাষ্ট্র ক্ষমতায় বসবে অটোমেটিক ভালো হবে। কুম আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো, আহল পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও। রাষ্ট্রীয় ক্ষমতায় গিয়ে জনগণ যদি ইসলামের পক্ষে না থাকে, জনগণ যদি ইসলাম না মানে, আইন তৈরি করে আইন প্রয়োগ করে কাউকে আইন চাপিয়ে দেওয়া যাবে না। ইসলাম আল্লাহ রাব্বুল আলামিন বলছে লা ইকরাহা ফিদ-দ্বীন, দ্বীনের জোর জবরদস্তি কোনো জিনিস নাই। অন্যদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এটাও শিক্ষা দিয়েছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি ওয়া মান লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ওয়া মান লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি ওয়া যালিকা আযআফুল ঈমান। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মান রাআ মিনকুম, তোমাদের কেউ যদি কোন মুনকার, কোন গর্হিত কাজ কেউ দেখে, তোমাদের মাঝে তোমাদের কেউ যদি কোনো গর্হিত কাজ দেখে, অশ্লীল কাজ দেখে, তাহলে কি করবে? ফালিউগাইয়িরহু বিয়াদিহি, তাহলে হাত দ্বারা বাধা দিবে। ফাইন লাম ইয়াস্তাতি, তোমরা যদি হাত দিয়ে বাধা দেওয়ার ক্ষমতা না রাখো, সেই দায়িত্বপ্রাপ্ত না হও, নির্বাহী বিভাগের লোক না হও, তা তোমাদের অনুমতি যদি না থাকে, ফাবিলিসানিহি, তাহলে তারা মুখ দ্বারা বলো। যেমন এই মুহূর্তে আমি আপনাদের সম্মুখে আমার মুখ দ্বারা আহলে হাদিস সম্পর্কে স্পষ্ট ধারণা দেওয়ার জন্য আপনাদেরকে এই বক্তব্য উপস্থাপন করছি। তো এইরকম আমরা বক্তব্যের মাধ্যমে সংস্কার করতে পারি। মুখ দিয়ে যারা বলতেও পারে না, তারা অন্তর দ্বারা ঘৃণা করবে, আর এটা হচ্ছে ইমানের সর্ব শেষ পর্যায়ে। তো আমি যেটা বলবো যে আহলে হাদিসদের কাজ হচ্ছে মানুষকে শিরক থেকে নিষেধ করা, শিরক থেকে শিরক মুক্ত আমল করা, বেদাত মুক্ত আমল করা, কুফরি থেকে আলোর দিকে নিয়ে আসা। কিন্তু এটা চরম পন্থায় নয়, দাওয়াতের মাধ্যমে, সুসংবাদ দ্বারা, জান্নাতের সুসংবাদ, জাহান্নামের ভয়, এগুলো দেখিয়ে কাউকে আপনি হত্যা করে, কাউকে আপনি কাফের ফতোয়া দিয়ে সন্ত্রাসী কার্যক্রমের মধ্যে এমনটি আহলে হাদিসদের আন্দোলন নয়। এবং যার কারণে আহলে হাদিসরা মিটিল, মিছিল, ধর্মঘট, তারপর হরতাল এগুলো বিশ্বাসী নয়। সুতরাং আমি যেটা বলবো যে আহলে হাদিস সম্পর্কে যে ওলামা মাশায়েখ, অপরিচিত ওলামা মাশায়েখরা আহলুল হাদিসদের দিকে আঙ্গুল তুলেছেন, এটা ডাহা মিথ্যা এবং তীব্র নিন্দা জানাচ্ছি যে তারা আহলুল হাদিসদের মানহাজ সম্পর্কে অবগত নয় এবং আহলুল হাদিসরা রাষ্ট্রীয় ক্ষমতায় বসে আইন প্রয়োগ করে কোনো জিনিস চাপিয়ে বা সন্ত্রাসী কার্যকলাপের মাধ্যমে অথবা ক্ষমতা কুক্ষিগত করে তারা ক্ষমতায় বসে শাসন করবে, এটা আহলুল হাদিসদের মানহাজ নয়। এজন্য আমি বিনীত অনুরোধ করব আইন প্রয়োগকারী সংস্থা যে আপনারা যুগে যুগে সব সময়, যুগে যুগে সব সময় ক্ষমতাসীনদের পাশে একদল দালাল, একদল এ ধরনের স্বার্থান্বেষী মহল থাকে যারা অন্যদের সম্পর্কে কুধারণা সৃষ্টি করে একটা সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করে নিজেরা ফায়দা লুটতে চায়, ওদের থেকে সাবধান থাকবেন। দ্বিতীয় যে বিষয়ে আলোচনা করব, যে বাংলাদেশের যেই ওলামা মাশায়েখরা পিস টিভি বন্ধের জন্য দাবি তুলেছেন, ওই ওলামা মাশায়েখরা কিন্তু ভারতীয় যে সমস্ত স্টার জলসা থেকে শুরু করে নিয়ে বলবো যে সমস্ত বেহায়াপনা ছড়াচ্ছে, যে সমস্ত বলবো যে গান বাজনা অশ্লীল এবং বাংলাদেশের যে স্বাধীনতা সার্বভৌমত্বের হুমকি, তাদের বিরুদ্ধে তারা কথা না বলে তারা পিস টিভিকে এত ভয় পাচ্ছে কেন? যে পিস টিভির প্রতিষ্ঠাতা ডাক্তার জাকির নাইক ভারতের বুকে এটা প্রচার করতে যে ভারত একটা হিন্দু অধ্যুষিত দেশে, কিন্তু সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশে এমন নামধারী আলেম মাশায়েখ যে তারা ইসলামের নামে একটি টিভি চ্যানেলকে এত ভয় পাচ্ছে কেন? তার কারণ যে তারা পকেট পূজারী, তারা হচ্ছে ওই মিলাদের আসর আর তাদের জমছে না, ওরসের জমজমাট ব্যবসা তারা জমছে না, তাবিজ কবজের ব্যবসা তাদের চলছে না, এজন্য তাদের খুব রাগ। তারা মানুষকে বোকা বানিয়ে যেন তারা বলবো তাবিজ কবজের ব্যবসা করবে, মিলাদের ব্যবসা করবে এজন্য, এবং তারা তাকলিদ মানে হিন্দু ব্রাহ্মণ্যবাদ তারা কায়েম করার জন্য তারা যা বলবে সেটাই জনগণকে মেনে নিয়ে ওইভাবে তাদের পকেটে হাত দিয়ে ঢোকানোর জন্য এক পায় তারা ছাড়া আর কিছু নয়। তো বলবো যে এরা ওলামা মাশায়েখ হয়ে পিস টিভির বিরুদ্ধে কথা বলছে। পিস টিভি যখন ছিল না তখন ইসলাম ছিল, পিস টিভি যখন আছে তখন ইসলাম আছে, পিস টিভি থাকবে না তখন ইসলাম থাকবে। এক পিস টিভি কোনো কিছু করে নাই, বরং পিস টিভি কিছু মানুষের চোখ খুলে দিয়েছে, যে চোখগুলোকে আপনি যে চোখ, যে মন চক্ষু তাদের খুলে দিয়েছে, ওই সমস্ত মানুষদেরকে সব থেকে বতার ভয় পাচ্ছে যে এই মানুষগুলো তাদের পীর মুরিদি ফরিদি পীর মুরিদি ব্যবসা তারা থেকে চলে এসে পীর মুরিদি ব্যবসায় ঢাকা পড়েছে এবং এই সমস্ত কারণে তারা খুব একটা ভয় পাচ্ছে। কিন্তু আমি এ ব্যাপারে পুলিশের আইজিপি শহীদুল ইসলাম, জনাব শহীদুল ইসলামের কাছে আকুল আবেদন করব যে আপনাদের গোয়েন্দা সংস্থা রয়েছে, গোয়েন্দা সংস্থা আপনারা প্রত্যেকটি ক্যাম্পে বেশি নয় শুধু একটি মাস আপনারা পিস টিভির আলোচনা শুনুন, তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে পিস টিভি ধর্মের নামে অপব্যাখ্যা করে নাকি ধর্মের সত্য কথাগুলো তুলে ধরে। এটা আপনারা আপনাদের নিজস্ব গোয়েন্দা বাহিনী থাকা সত্ত্বেও অন্যর কাছে, ওলামা মাশায়েখের কাছে যুক্তি পরামর্শ নেওয়ার প্রয়োজন নাই। আপনারা যদি মন খুলে আপনারা নিজেরাই যদি সেই পিস টিভি দেখেন, তাহলে আপনারা হক বাতিলের পার্থক্য নির্ণয় করতে পারবেন। এই জন্য বলবো যে পিস টিভি নয়, বন্ধ করুন যে সমস্ত অশ্লীল বেহায়াপনা ছড়াচ্ছে এবং যে সমস্ত টিভিগুলোতে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য হুমকি। পরিশেষে বলবো যে এগুলো আহলুল হাদিসরা কখনোই কোনো রাষ্ট্রীয় ক্ষমতার জন্য হুমকি নয়, বরং আহলুল হাদিসরা মানবতার সেবার জন্য এবং মানুষের শৃঙ্খলা শান্তির জন্য সবসময় মানুষদেরকে নসিহত করে থাকে, যাতে করে তারা ফিতনা, ফাসাদ এবং বিশৃঙ্খলা সমাজে না হয়। সুখী সমৃদ্ধি দেশ গড়ার পিছনে আহলে হাদিসদের অবদান সবসময় আছে। আহলে হাদিসকে জানুন এবং পিস টিভি নয়, বরং ভারতীয় সকল প্রকার চ্যানেলকে বন্ধ করার প্রতি উদাত্ত আহ্বান জানিয়ে এবং ওলামা মাশায়েখের প্রতি বলবো যে তাদেরকে অনুরোধ করব যে আপনারা এই সমস্ত উস্কানিমূলক বক্তব্য না দিয়ে নিজেদেরকে সংশোধন করুন, কোরআন এবং সহিহ হাদিসের পথে আনুন, না হলে কাল কিয়ামতের মাঠে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। ওমা আলাইনা ইল্লাল বালাগ।